Virat Kohli, Virat the run machine Kohli. আজ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ইন্ডিয়া জিততে যখন 2 রান আর সেঞ্চুরির কোহলি করতে যখন 4 রান, তখন সবার মনে একটাই আশা ছিল, ভগবান একটা 4 বা 6 আসুক, লাস্ট বলে যেন 4 বা 6 আসুক। কেউ আর কিচ্ছু চাইছিল না। একটা ছেলে যখন, ছেলেটার ওপর যখন সবাই প্রশ্ন করে যে সে দাঁড়াতে পারবে কি না, সে কাম ব্যাক করবে কি না, সে বারবার প্রমাণ করে দেয় হ্যাঁ, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তার আইডিয়াল আর সে নিজে বিরাট কোহলি। আজ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সবাইকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল কেন বিরাট কোহলি এখনও ভারত ক্রিকেটে এতটা জনপ্রিয়, কেন তার ইম্পর্টেন্স এতটা বেশি। আজ পাকিস্তানের সাথে হাই ভোল্টেজ ম্যাচ ছিল, জানা কথা ছিল আমরা জিতবই, বাট কিরমভাবে জিতবো, সে কি বাংলাদেশের মতন হাঁফিয়ে হাঁফিয়ে জিতবো নাকি একদম ক্লিন সুইপ মারবো? বিরাট কোহলি নিজে 22 গজের পিচে সুনিশ্চিত করে বলল, আমি আছি বস, আর আমি যতক্ষণ আছি ততক্ষণ ভারত ক্লিন সুইপ করবে। বিরাট কোহলিকে এমনিতে the father of Pakistan এমনি বলা হয় না। প্রি ম্যাচে যখন ম্যাচের প্রিভিউতে কথা হচ্ছিল তখন ইনজামুল হক বলেছিল বাবর বেশি রান করবে, কিছুজন বলেছিল রোহিত বেশি রান করবে, সিদ্ধু বলেছিল গিল বেশি রান করবে, কিন্তু সবাই ভুলে গেছিল একটাই নাম, Virat the run machine Kohli. আর সেই ভুলে যাওয়াটাকেই মনে করাতে সেই ছেলেটা দেখিয়ে দিল যে সে কি করতে পারে। আজকে রীতিমতো খেলা শুরু হলো। ফার্স্টে পাকিস্তান টসে জিতে ব্যাট নিয়েছিল, ভেবেছিল হয়তো 275 বা সামথিং করবে, আর সেই মতো ম্যাচ যাচ্ছিল, খুব সুন্দর ম্যাচ যাচ্ছিল। বাট মোহাম্মদ শামি ক্র্যাম্প আসাতে হার্দিক পান্ডিয়াকে বল দেওয়া হয়, আর এটা প্রমাণিত যে নেক্সট ফাদার কেউ যদি হয় সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। তিনি এসে প্রমাণও করলো তাই, এসেই বাবরের উইকেট, আর তারপরে অক্ষর প্যাটেলের দারুণ রাউন্ড আর্ম থ্রো, আর উইকেটে পতন ঘটে ইমামুল হকের। ম্যাচ ইন্ডিয়া জিতে গেছে, বাট লাইক এটা একটা মিক্সড ফিলিং। মানে আমি একজন বিরাট কোহলির বড় ফ্যান, আর আমি চাইছিলাম যে বিরাট কোহলির সেঞ্চুরি আসুক, তাই আমি হয়তো আমার আবেগকে কন্ট্রোল করতে পারছি না। তো যাই হোক, ম্যাচ কিন্তু ভারতের ইয়েতেই ছিল, হাতের মুঠোয় ছিল ম্যাচ, লাইক হাত থেকে বেরোয়নি। কখনো মনে হয়নি যে পাকিস্তান অ্যাটাক করে খেলবে, বা পাকিস্তানের প্রথম থেকেই যে অ্যাপ্রোচ তা দেখেই মনে হয়েছিল যে পাকিস্তান বুঝে গেছে যে কি হবে, তারা অলরেডি ঘর থেকেই হেরে এসেছে। মোহাম্মদ রিজওয়ান 40 বলে 17, 57 বলে 27, স্ট্রাইক রেটের একদম মেরে দিয়েছে। সাউদ শাকিল ভালো খেলেছে, স্ট্রাইক রেট ঠিকঠাক রেখেই অনেক ভালো খেলেছে, 64 সামথিং করেছে। আর তারপরে নিচের দিক দিয়ে সালমান আলী আগা 17, আর খুশদিল শাহ লাস্টে এসে কিছু ভালো করেছে। তো সব মিলিজুলি সরকার মিলিয়ে মোট টোটাল করেছিল 241। আমি ভেবেছিলাম বাংলাদেশ অতটা ফাইট দিয়েছে, পাকিস্তান কিছু তো ফাইট দেবে, বাট বল করাতেই বুঝে গেলাম যে রোহিত কুইক স্টার্ট নেবে আর গিল হয়তো থাকবে। বাট রোহিতের উইকেট একটু আর্লি উইকেট পড়ে গেছিলো আগের যখন বাংলাদেশের সাথে ম্যাচ ছিল, বাট স্ট্রাইক রেট সেই 138-এর স্ট্রাইক রেট, 20 বলে 15 বলে 20, quick start 1-6 1-4 then gone 2-4 I think. But তারপরেই আসে কিং কোহলি। প্রত্যেকটা দলের যে 3 নম্বর কতটা জরুরি একটা পজিশন, বিরাট কোহলি কিন্তু বারবার, এবারে বিরাট কোহলি, পরে জো রুট, কেন উইলিয়ামসন, সবাই বুঝে গেছে 3 নম্বর জায়গাটা কিন্তু শক্ত হওয়া উচিত। আর কোহলি নিজের থেকে সব তা দেখিয়ে দিল কতটা শক্ত হলে ভারত আজকে এই পজিশনে আছে। ভারত মোটামুটি কিছু বলার নেই ম্যাচটাতে, শুধু বিরাটের মহিমা মণ্ডল করতে হয়, বাট বেশি করতে চাই না। But Virat Kohli is a god, like না গড তো না, বাট কিং, সরি গড তো একজনই, বাট কিং। তো একটা সেঞ্চুরি, অনেকে চাইছিল সেঞ্চুরি করুক, আর কোহলি সেটা করে দিয়েছে। মাঝখানে হার্দিক ও শ্রেয়াস আইয়ার, আমরা শ্রেয়াস আয়ারকে বলতে পারি না, কলকাতার পূর্ব ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এসে কিন্তু তাতে একটা ঝোড়ো ইনিংস খেলেছে, তা মানে অনেক রানই করেছে, 54-র কাছাকাছি রান করেছে, 54 সামথিং 61, তো ভালো রান করেছে। যখন হার্দিক পান্ডিয়া এসেছিলো তখন মনে হচ্ছিল গেল, হার্দিক পান্ডিয়াকে কেন পাঠানো হলো আমি তো জানি না, সবাই জানে হার্দিক পান্ডিয়া কি। আর হার্দিক পান্ডিয়া এসেই তাই করা শুরু করে দিয়েছিল, ফার্স্টে 4, আমি তো ভাবলাম গেল হয়তো সেঞ্চুরিটা। আর পাকিস্তানের বোলারের যে এত ছোটো মানসিকতা হবে আমি সেটা বুঝতে পারিনি। ওয়াইডের পর ওয়াইড, শাহিন শাহ যে লাস্ট ওভারটা করেছিল, মানে ম্যাচের লাস্ট ওভারের আগের ওভারটা, চারটে ওয়াইড দিয়েছিল। বাট দেখে মনে হচ্ছিল কোহলি কিন্তু নিজের সেঞ্চুরির কথা ভাবছে না, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছিলো। বাট কোনো মতে হয়ে গেল। আর we are happy next to see next match New Zealand. আর আমরা অফিসিয়ালিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠে গেছি। আর Virat Kohli is the real king.